আসসালামু আলাইকুম, আমি professor Maruf Siddiqui, chief consultant, Dhaka Fertility Center. আজকে আমরা খুব কমন একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আইভিএফ বা টেস্ট টিউবের খরচ কেমন। সাধারণত প্রতিনিয়ত আমরা এই প্রশ্নের সম্মুখীন হই যে এই পদ্ধতিতে খরচ কীরকম হবে। এখানে খেয়াল করেন, খরচগুলো বিভিন্নভাবে বিভক্ত এবং খরচ অনেক সময় অনেক বেশি হয়ে থাকে। কেন হয়ে থাকে, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আজকে আমি চেষ্টা করব। খরচগুলোর মধ্যে খেয়াল করেন, প্রথমে হাজব্যান্ড এবং ওয়াইফ উভয়ের কিছু প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করা লাগে, যেসবে অনেক সেন্টারে বলা হয় প্যানেল টেস্ট। এগুলো করে দেখা হয় যে তারা আইভিএফ এর জন্য রেডি কিনা, ব্লাড সুগার ভালো আছে কিনা, থাইরয়েড ভালো আছে কিনা, হেপাটাইটিস মার্কারগুলো ভালো আছে কিনা। তারপরে নির্দিষ্ট ইন্ডিকেশন অনুসারে সেকেন্ড পদ্ধতিতে কি যাওয়া হয়, অর্থাৎ স্টিমুলেশন ইনজেকশনে যাওয়া হয়। খেয়াল করবেন, অনেক সেন্টার অনেক সময় প্যাকেজ করে থাকে যে এই আইভিএফ এর প্যাকেজ এত। সেক্ষেত্রে খুব সুনির্দিষ্টভাবে খবর নেবেন যে ওই প্যাকেজের মধ্যে কি কি অন্তর্গত আছে এবং কি কি প্যাকেজের বাইরে আছে। অর্থাৎ অনেক সেন্টারের প্যাকেজে দেখা যায় ইনজেকশনগুলো প্যাকেজের মধ্যে, কারো কারো ইনজেকশন প্যাকেজের বাইরে, কোনো কোনো প্যাকেজে দেখা যায় যে ইনজেকশন একটা নির্দিষ্ট পরিমাণে প্যাকেজের মধ্যে আছে, ওর বাইরে গেলে তার বাইরে লাগবে। এই জিনিসগুলো ভালো করে খেয়াল করে নেবেন। তাহলে এই প্যাকেজের মধ্যে যে জিনিসগুলো থাকে তাহলে কি কি থাকে? দেখা যায় প্রতিদিন ইনজেকশন দিতে হয়, অ্যান্টাগনিস্ট দিতে হয়, প্রতিনিয়ত কাউন্সেলিং করতে হয়, আল্ট্রাসাউন্ড করতে হয়, কিছু কিছু ব্লাড টেস্ট করতে হয়, পরবর্তীকালে ওভাম পিক আপ করতে হয়। ওভাম পিক আপের সময় পেশেন্টকে অ্যানেস্থেসিয়া দিতে হয়, তাহলে অ্যানেস্থেসিয়ার চার্জ লাগে, ওষুধপত্রের চার্জ লাগে, ওটি পোস্ট অপারেটিভের চার্জ লাগে। পরবর্তীকালে যখন ল্যাবে যায়, ল্যাবের এমব্রায়োলজিস্টের চার্জ লাগে, ল্যাবে চার্জ লাগে। আর ল্যাবে একটি পেশেন্টের জন্য প্রচুর মিডিয়া এবং ডিসপোজেবল ইউজ করতে হয়, যেগুলো ব্যবহার করার পরে ওই পেশেন্টের জন্য ফেলে দিতে হয়। ফলে সেক্ষেত্রে একটি বড় কিন্তু অর্থের ঘটিত ব্যাপার থাকে, খরচের ব্যাপার থাকে, ফলে সেখানে বেশ কিছু খরচ হয়। এই পুরো পদ্ধতিটা হওয়ার পরে তারপরে দেখেন কারো কারো ক্ষেত্রে কোনো কোনো হাজব্যান্ডের পেশা টেসা প্রয়োজন হয়, যাদের অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া আছে তাদের ক্ষেত্রে একটা আলাদা চার্জ ধরা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে কিছু এমব্রায়ো দিলাম, কিছু এমব্রায়ো রয়ে গেছে, তাদেরকে আবার ফ্রিজ করা হয়, সেই ফ্রোজেন এমব্রায়োর একটা চার্জ থাকে। সেই ফ্রোজেন এমব্রায়োটা পরবর্তীকালে যখন ট্রান্সফার করা হয়, কোনো কোনো সেন্টার প্রথমবারে চার্জ করে, প্রথমবারে অনেকে ফ্রি করে, এবং এটা প্যাকেজের ধরন অনুযায়ী হতে হবে। কাজেই এখানে অনেকগুলো ধাপ আছে, এর মধ্যে কনসালটেন্টের চার্জ আছে, এমব্রায়োলজিস্টের চার্জ আছে, support team, doctor, staff, nurse সবার চার্জ থাকে। ফলে সবকিছু মিলিয়ে বর্তমানে যদি আপনারা মনে করেন সেন্টার ভেদে বাংলাদেশের বেশিরভাগ সেন্টারে আইভিএফ এর খরচ 3-3.5 লক্ষ থেকে শুরু করে সর্বোচ্চ 4.5-5 লক্ষ পর্যন্ত হতে পারে। আমার ধারণা যে আজকের ভিডিওর পরে আপনারা একটু অপেক্ষাকৃতভাবে এই চার্জগুলোর সম্বন্ধে একটু ব্যাখ্যা পেয়েছেন। ভালো থাকবেন।